কোনো পলিটিক্যাল পার্টির কোনো রোল এই মুহূর্তে নেই, কারণ দে আর দা মানে গভর্নমেন্ট এমপ্লয়ি, তারা গভর্নমেন্টের ডাক্তার, ট্যাক্স পেয়ারদের টাকায় তাদের বেতন দেওয়া হয়, তাদের কি কাজ করতে হবে গভর্নমেন্ট থেকে তাদের এগ্রিমেন্ট করা আছে, এবং তারা কেন আন্দোলন করছে সেটা তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। আন্দোলনে যে যুক্তিগুলো রাখা হয়েছে, যে দাবিগুলো, বিনীত গোয়েলের অপসারণ, নারায়ণ স্বরূপ নিগমের অপসারণ, ডিএমইর অপসারণ, আমরা মেন অপোজিশন পার্টি হিসেবে এবং বিশেষ করে আমি একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি মনে করি যে তাদের যে দাবিগুলো অত্যন্ত যুক্তিসঙ্গত, সেই যুক্তিসঙ্গত দাবিগুলো আলোচনার মাধ্যমে মিটে যাওয়া ভালো, আলোচনার মাধ্যমে মিটে যাওয়া ভালো, এবং সরকারের উচিত আলোচনা না করে এক লাইনে চিফ সেক্রেটারিকে দিয়ে একটা অর্ডার করে দেওয়া যে আপনাদের যে ছটা দাবি আমরা মেনে নিলাম। কারণ বিজেপি যে দাবিটা করে আসছে সেটা হচ্ছে মূল দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই দাবিটা ডাক্তারবাবুরা করেননি, ডাক্তারবাবুরা তার নিচ অব্দি রেখেছেন, স্বাস্থ্য সচিবের পদত্যাগ, অপসারণ, সিপির অপসারণ। তাহলে মুখ্যমন্ত্রী যেখানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী অনেককে কোতল করেছেন, মানে স্কেপ গোট করেছেন, অর্থাৎ তিনি এদেরকে সরিয়ে দেবেন। সবাই তো পশ্চিমবঙ্গে জানে যে উনিই চালান গোটা রাজ্য, এর জন্য তো অচলাবস্থা অমুক তমুক এসব বলে লাভ নেই। তবে দেখুন, আমি খুব ক্লিয়ারলি অবজার্ভ করছি যে মুখ্যমন্ত্রী বিধানসভায় অপরাজিতা বিল এনেছেন, আরেকটা আরজিকর হলে পানিশমেন্ট দেবেন বলে। ডাক্তারবাবুদের যে আন্দোলন বা স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা চলছে, সেটাও স্বাস্থ্য ভবন স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি নিয়ে। কিন্তু আমার মনে হয়েছে কোথাও না কোথাও ন তারিখের ঘটনাটা একটু পিছিয়ে যাচ্ছি না আমরা। গোটা বাংলার মানুষ কিন্তু পথে নেমেছেন, স্বাস্থ্য ভবনের কর্তৃত্ব বা অপরাজিতা বিলের ফেট নিয়ে তারা they are not worried, they are worried regarding punishment and conviction of the ninth August incident. ন তারিখের যে ইনসিডেন্ট নয় আগস্ট, তার বিচার চাইছে মানুষ।